পেজে অনেক বছর ধরে কাজ করি, কিন্তু কোনো কোনো ফল বা কোনো কিছুই পাই না, কিন্তু কাজ করেই যাচ্ছি, একটা লোভের বিষয়। কারণ কাজ করতে ভালো লাগে আমার, প্রতিদিনই ভিডিও করতে ভালো লাগে। তিন বছর ধরে কাজের কথা বললাম না যে তিন বছর ধরে ভিডিও বানাচ্ছি। আসলে তিন বছর ধরে হয়েছে কি, আমার তিন বছরে তিনটা পেজ খুলছি, তিনটা পেজই ভালো রেজাল্ট আসেনি, এই জন্য ডিলিট করে দিচ্ছি। এখন হচ্ছে যে এই পেজটা আবার খুলে নিলাম। মানে ভিডিও করতে যেয়ে ভাবি কি যে ভিডিও করব না, পেজ ডিলিট করে দিব, এই ভিডিওতে কোনো কাজ হয় না, কিছু না। মানুষ বলে যে এইগুলো কি ভিডিও করেন, কিন্তু কোনো কাজ হয় না, কবে ভাইরাল হবেন, কি করবেন, এগুলো বলতেছিল। কিন্তু আমি আশা এখন পর্যন্ত ছাড়ি নাই, আমি একবারেই কাজ করেই ফেলতেছি সারাদিনই ওই ভিডিও। আর রাত্রিবেলা না মনে হয় প্রতিদিন যে কি ভিডিও বানাবো, প্রতিদিনই তো ভিডিও বানাচ্ছি, কি ভিডিও বানাবো। তারপরও কেমন যেন চলে আসে ভিডিও বানানোর একটা মাথায় বুদ্ধি। আমি চাই না ভিডিও বানাতে, আবার চলে আসে। যাই হোক, এত কষ্টের মাধ্যমে করতেছি, তারপরে যদি কাজ সুফল হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও মোটামুটি আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই। আর এই তো আমি সকাল থেকেই কাজ শুরু করে দিচ্ছি। সকালে উঠেই আমি হচ্ছে যে কিছু চুলা টুলা মুছে টুছে তারপরে রান্নাঘরে গেছি। রান্নাঘরে যেয়ে চুলা মুছে টুছে তারপরে কিছু তরকারি মাছ, ওই চিংড়ি মাছ আনছিল, সেই চিংড়ি মাছগুলো তড়িঘড়ি করে চড়াই দিছি, রান্না করে দিছি। কারণ কি তাড়াতাড়ি যদি রান্না না করি তাহলে সকালবেলা সবাই খাইতে পারবে না, এই জন্য। আর এদিকে তো এই যে এই ই করতেছি, ওই যে কি মানে পাঙ্গাস মাছ রান্না করব, এই জন্য পাঙ্গাস মাছ আগের দিনও খাইছিলাম, অনেক মজা হয়েছিল, আর এই আজকেও খেয়েছি। আর হচ্ছে যে আজকে রান্না করব আলু আর টমেটো দিয়ে, এই জন্য পাঙ্গাস মাছটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, তার জন্য এই পাঙ্গাস মাছটা আনা। আর নিয়ে নিয়ে আসছে মানে এই জন্যই, মানে ভালো হয় পাঙ্গাস মাছটা, মজা হয় এই জন্য। আর এই তো পাঙ্গাস মাছগুলো আমি ওই যে ভাইজা নিচ্ছি। আর এই কিছু ই মানে ধনিয়া পাতা ফ্রিজে রাইখে দিয়েছিলাম। প্রতিদিনের যে ভিডিওটা করি ওই ভিডিওটাই আমি দেখাই যে প্রতিদিন কি রান্না করি কি। আর রান্নাঘর তো আলাদা হবে না, আর বাটি বুটিও আলাদা হবে না, সবই এক, তাই না? প্রতিদিন যা করি তাই দেখাই। তারপরে হচ্ছে যে ভিডিওর মাধ্যমে তুলে ধরি, সেইগুলো আমি করতেছি, সব গুছগাছ করতেছি গুছগাছ করতেছি। আর হচ্ছে ভাবতেছিলাম যে গুছগাছ করতেছিলাম আর ভাবতেছিলাম যে কী দিয়ে কি করা যায়, আর এই মাছ দিয়ে কি রান্না করা যাবে, কি খাওয়া যাবে না না যাবে, আর কিছু রান্না করব কি না এটা ভাবতেছিলাম। যাই হোক, মাছগুলোর আমার ভাজা হয়ে গেছে, উঠাই এনেছি। আর আমার মেয়ে রাত্রি বেলায় বলে দিয়েছে যে আম্মু মাছগুলো একটু ভাইজে ভুজে নিও, বা না ভাজলে ভালো লাগে না। ওই দিন না ভাইজে রান্না করছি, তা নাকি মোটামুটি ভালো লাগছে, আমার কাছে ভালোই লাগছে পাঙ্গাস মাছ। আর এইগুলো সব কিছু দিয়ে দিচ্ছি একসাথেই। এইগুলো ভুলে গেছিলাম যে আগে পেঁয়াজটা একটু ভাজি করে নিব, তা হয়েছে যে ভুলে গেছিলাম, তার জন্য আর বিয়ে ভাজা হয়নি। এই তো সব একসাথে দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইবার আবার ঢাকনাটা উঠে দেখলাম যে কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি আমি এখন দিয়ে দিব।
ঝোলের পানি দিয়ে হচ্ছে যে আমি ঢাকনা দিয়ে ঢাইকে দেবো। এইটা ঢাকনাটা না খুঁজে পাচ্ছি না এখন, ওই আর একটা চুলার মানে আর একটা পাতিলের ঢাকনা সেটা দিয়ে দিচ্ছি। আর এই তো একটু বাইরে গেছিলাম, এসে দেখি যে তরকারিটা ফুটে গেছে, তার জন্য আমি আবার কি করছি, ওই যে ইয়ে টমেটো ছিল, টমেটোগুলো দিয়ে দিছি। আগে টমেটো দিলে আলু সেদ্ধ হবে না এর জন্য। আর এই যে বাটিটারে ধুয়ে রাখছি, মানে বাটি পিরিচটারে ধুয়ে রাখছি, আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি উঠিয়ে রেখে দেবো। আর হচ্ছে যে ওই বললাম না যে মাথার ভিতরে টেনশন থাকে যে কি ভিডিও দিব, কি করব না না করব প্রতিদিনই। আর ভিডিও যদি না দেই তাও ভালো লাগে না, মানে একঘেয়েমি হয়ে যায়। যাই হোক, একটা কাজের ভিতরে আছে, একদিন না একদিন সফলতার মুখ দেখবই ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিয়েন।